এই গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা সকলেই জানেন আজকে রাত বারোটার দিকে আমাদের ভুয়া পাস চেঞ্জ হবে। তো ভুয়া পাস কি কি আইটেম রিপোর্টগুলো থাকছে সেটা এই ভিডিওয় জানতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের ভুয়া পাসের যে মেল বান্ডিলটা হতে চলেছে সেটা ঠিক এভাবে দেখাবে, ফিমেল বান্ডিলটা ঠিক এভাবে দেখাবে। এরপর থাকছে একটা ইমোট, এই হাঁসের ইমোটটা দিবে। তারপর থাকবে হ্যান্ড শটগানের স্কিন এবং একটি প্যারাঙের স্কিন। গ্রেনেডের স্কিনটা হাঁস টাইপের হতে চলছে। থাকবে একটা লুট বক্স আর একটা ব্যাকপ্যাক যেটাই হাঁস পিক তুলছে, আর একটা পেট বক্স পাবেন যেখান থেকে আপনাদের পছন্দের মতো একটা পেট নিতে পারবেন। আপনারা সকলেই জানেন যে বইয়া পাসের ভিতর দুইটা অপশান থাকে কেনার, একটা হচ্ছে তিনশো উনিশ ডায়মন্ড আর একটা হচ্ছে সাতশো উনিশ ডায়মন্ড। তাছাড়া অন্যভাবে নিতে পারবেন স্পিন করে। স্পিনে প্রথমেই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র এক স্পিনেই থাকবে, পরের স্পিন আপনার আবার নব্বই করে নেবে। প্রথম পঁয়তাল্লিশ ডায়মন্ডের স্পিনে দেখি যে কত টোকেন দেয়, কিংবা ভুয়া পাসও দিয়ে দিতে পারে। তো প্রথম স্পিনে আমাকে দিছে বাইশটা টোকেন। তো আমরা ফটাফট দ্বিতীয় স্পিন করে দিব। তো দ্বিতীয় স্পিনে আমাদের দিছে সতেরোটি টোকেন। তো আমরা আরও একটা নব্বই স্পিন করব। স্পিন এখান থেকে একটু টেনে দিচ্ছে যাতে ভিডিওটা অনেক লম্বা না হয়। এটা স্পিনে আমরা পাই উনিশটা টোকেন। তো আমি আরও একটি স্পিন মারবো। তো স্পিনে আমি পাই বাইশটা টোকেন। তো আমার আর বেশি টোকেন লাগে না, আমার লাগে আর মাত্র নয়টা টোকেন। নয়টা টোকেন কালেক্ট করার জন্য আমি ডায়মন্ডে করে স্পিন মারবো। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে তিরানব্বইটি টোকেন হয়ে গেছে। এখান থেকে আমি ভুয়া পাস এক্সচেঞ্জ করতে পারবো। একটা আছে স্পেশাল ভুয়া পাস আর একটা আছে নব্বই নর্মাল ভুয়া পাস। আমি নর্মাল ভুয়া পাসটা নিব। এখানে স্পিন মারা থেকে বেটার আপনারা ভুয়া পাস যে তিনশো উনিশ ডায়মন্ড দেয় ওইখান থেকে ভুয়া পাসটা মারা। এইখানে কেউ কেউ লাখ থাকলে অনেক তাড়াতাড়ি নয় ডায়মন্ডে পেয়ে যায়, আবার কেউ কেউ লাখ না থাকলে চারশো পাঁচশো ডায়মন্ড লাগে। আমার লাগছে তিনশো একান্ন ডায়মন্ড। গাইজ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আগামীতে কি কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে বলবেন।